জীবনে তেমন বড় কিছু চাইনি, আর কখনো চাওয়ার ইচ্ছাও ছিল না। ছোট ছোট চাওয়া পাওয়াগুলোতে আমি অনেক বেশি আনন্দ পাই। আমার স্বপ্নগুলো সবসময় খুব ছোট ছিল। একটা ছোট সংসার হবে, হয়তো খুব বেশি টাকা পয়সা থাকবে না, তবুও শান্তিতে ভরা থাকবে প্রতিটা ঘরের কোণা। ঘরের এক পাশে থাকবে একটু ভালোবাসা, আর এক পাশে ভরসা। রোজকার ঝামেলার মধ্যে থাকবে একরাশ হাসি, সন্ধ্যাবেলা একসাথে চা খাওয়ার সময় হবে। এইটুকুই ছিল আমার চাওয়া। আমি কখনো রাজপ্রাসাদ চাইনি, চাইনি বিলাসিতা বা আড়ম্বর। আমি শুধু চেয়েছি একটা গুছানো জীবন, যেখানে থাকবে আমার আপন মানুষগুলো, থাকবে নির্ভরতার ছায়া, আর থাকবে কিছু নিঃশ্বাস ফেলার জায়গা। তবে আলহামদুলিল্লাহ, আমি এটুকুই বলতে পারি, যেটুকু আমার চাওয়া ছিল সব আমি পেয়েছি। আলহামদুলিল্লাহ, আবারও বলবো, হয়তো আমার পাওয়াগুলো কারো কাছে খুব সাধারণ, কিন্তু আমার কাছে এই পাওয়াগুলো অমূল্য, মানে খুব বেশি বড়। আমি যেমন সব দিক দিয়ে পারফেক্ট না, হয়তো আমার স্বামীও সব দিক দিয়ে পারফেক্ট। কখনো রাগ, কখনো অভিমান, আবার কখনো দূরত্ব তৈরি হয়েছে। তবুও একটা কথা নির্দ্বিধায় বলতে পারি, মানুষ হিসাবে আমার স্বামী যথেষ্ট ভালো। তিনি হয়তো চাঁদ এনে দিতে পারেন না আমার জন্য, তবুও আমার খারাপ সময়ে ছায়ার মতন পাশে থাকেন। তিনি হয়তো কথায় খুব বেশি রোমান্টিক না, তবুও কাজে ভালোবাসা ঝরে পড়ে প্রতিদিন। এই যে দিনের শেষে একজন মানুষ পাশে থাকে, আমার খারাপ সময়ে পাশে থাকে, সেই থাকার ভরসাটাই তো আসল সুখ। নিখুঁত মানুষ চাই না আমি, চাই একজন সৎ, ভরসাযোগ্য, অন্তর থেকে ভালো মানুষ। আর আলহামদুলিল্লাহ, সেই মানুষটাই আমার জীবন সঙ্গী। কথাগুলো এজন্যই বললাম, আপনাদের জন্যই বললাম, যারা বারবার বলেন আমার স্বামীর সঙ্গে আমার বয়সের পার্থক্য অনেক। হ্যাঁ, পার্থক্য আছে, তবে সেটা শুধু সংখ্যায়, হৃদয়ে নয়। আমার স্বামী হয়তো আমার থেকে বড়, কিন্তু তার ভালোবাসা, যত্ন, দায়িত্ববোধ সবটাই এমনভাবে মিশে আছে আমার জীবনে, যেটা অনেক সমবয়সী দম্পতির মধ্যেও মেলে না। তিনি আমার অভিভাবক, তিনি আমার সবচেয়ে পরম বন্ধু, তিনি আমার আশ্রয়। যে সম্পর্কটা বোঝাপড়া, শ্রদ্ধা আর বিশ্বাসে তৈরি হয়, সেখানে বয়স একটা সংখ্যা ছাড়া আর কিছুই না। আমরা সুখী, এটাই সবচেয়ে বড় উত্তর। আর আলহামদুলিল্লাহ, আমি গর্বিত আমার স্বামীর মতন একজন ভালো মানুষকে জীবনসঙ্গী হিসাবে পেয়ে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে উঠলাম, সকালে নাস্তা করলাম, আর ওয়েদারটাও মোটামুটি একটু ঠান্ডা। আজকে সকালের দিকের ওয়েদারটা আর কি একটু মেঘলা মেঘলা ছিল। তো আমি আজকে তেমন কোনো কাজ করব না, শুধু একটু কীটনাশক জাতীয় ঔষধ বোতলে ভরে আমার সবজি গাছগুলোতে স্প্রে করার জন্য আসছি। বরবটির গাছগুলোর পাতা কোঁকড়ানো শুরু করে দিয়েছে, আর এদিকে আমার লাউ গাছগুলোতে একটু ঔষধ স্প্রে করতে হবে।
গতদিন লাউয়ের বাড়তি পাতাগুলো কেটে দিয়েছি, আর আজকে একটু ঔষধ স্প্রে করব, যাতে লাউয়ের যে জালিগুলো হয় সেগুলোতে পোকামাকড় আক্রমণ করতে না পারে। গত দুই দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ভিডিওটা শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমি একটা সুখবর আপনাদের সাথে শেয়ার করব, যেটা শুনে আপনারা অনেকে খুব বেশি আনন্দিত হবেন। তো সেই রকম একটা সুখবর আপনাদের সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। লাউ গাছটাতে অনেক জালি এসেছিল, তার থেকে দেখা যাচ্ছে ছোট একটা জালি এখন একটু একটু করে বড় হচ্ছে। তো মনে হচ্ছে এতগুলো জালির মধ্যে শেষমেশ ওই জালিটা টিকে যাবে। আমি তো আশা করি নাই যে এই ছোট ছোট জালিগুলো শেষমেশ টিকবে, আমি ভাবছি সবকটাই পচে যাবে। তো এখন দেখা যাচ্ছে ওই যে আমি টিক করে আপনাদেরকে দেখাচ্ছি টিক মার্ক দিয়ে। তো ওই লাউটা একটু বড় হচ্ছে দেখে আমার উৎসাহটা আর একটু বাড়লো। আর লাউগুলো এত সুন্দর সুন্দর, একেবারে সাদা সাদা গুল গুল সাইজের। তো লাউটা দেখে একটু উৎসাহ বাড়লো, তাই সাথে সাথে ঔষধ নিয়ে এলাম। ভাবলাম ভালো করে একটু ঔষধ স্প্রে করে দেই, এতে করে নতুন যে আরো ছোট ছোট কিছু জালি হচ্ছে ওগুলোর মধ্যে হয়তো আরো এক দুইটা বেঁচে যেতে পারে। এই লাউ গাছটা কিন্তু আমি নিজে লাগাইনি, জানি না কিভাবে বীজ পড়ে। ওই যে অনেকবার বাজার থেকে বীজ এনে লাগিয়েছিলাম গত বছর, তো ওখান থেকে কিছু বীজ মনে হয় রয়ে গিয়েছিল, ওই বীজটা থেকে গাছটা হয়েছে এমনি। আর এদিকে দেখুন চিচিঙ্গা গাছে আরো কিছু চিচিঙ্গা হচ্ছে। তো ছোট একটা গাছ, দুইটা গাছ মনে হয় এখানে। তো পোকামাকড়ের আক্রমণ খুব বেশি পরিমাণে বাড়ছে, যেহেতু বাগানের চারপাশে খুব জঙ্গল হয়েছে, কিন্তু পরিষ্কার করানোর লোক পাচ্ছি না খুঁজে। গোসল করে চলে আসছি ঘরে। তো এখন ভাবলাম নাগামরিচগুলো বের করি। ওই যে গত দিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার বোনের বাড়ির গাছের নাগামরিচ এগুলো। এতগুলো নাগামরিচ আমি একসাথে কি করব, তো ভাবলাম কিছু আচার করে রাখি। আর এই নাগামরিচগুলোতে অতটাও বেশি ঝাল নয়, আর একটু কম ঝাল যুক্ত মরিচ দিয়ে আচার করলে দেখা যায় অনেক সময় ভাতের সাথেও খাওয়া যায় বা এমনিতে কোনো তরকারিতে দিয়েও খাওয়া যায়। তো আমি কিছুটা নাগামরিচ আলাদা করে রেখে দিয়েছি, আর কাঁচা কাঁচা নাগামরিচগুলো বের করে ওগুলো দিয়ে আচার করে নিচ্ছি। এই নাগামরিচ গাছের একটাই বৈশিষ্ট্য, মানে খুব বেশি পরিমাণে ফলন হয়। গাছে এত নাগামরিচ হয়, গাছের দিকে তাকালেই দেখা যায় নাগামরিচ ঝুলে আছে, পুরো গাছটা সাদা হয়ে গেছে। কিন্তু ঝাল অতটাও বেশি নেই, আর ফ্লেভারটাও মানে এই কালো নাগামরিচের মতন অতটাও না। তো ওই মরিচটা আচারের জন্য একেবারে পারফেক্ট। নাগামরিচগুলোর মধ্যের দিকে হালকা একটু চিড়ে রাখলাম।
আজকের আকাশটা দেখুন, এত বেশি গরম পড়ছে, মানে ঘরের মধ্যেই বোঝা যাচ্ছে গরমের তাপটা ঢুকে গেছে, মানে এত গরম সহ্য করা যাচ্ছে না। আর আকাশটা এত পরিষ্কার স্বচ্ছ দেখুন। তো আকাশ যখন এভাবে আমি ক্লিয়ার দেখি আর মেঘের সাদা সাদা টুকরোগুলো এভাবে ভেসে বেড়ায়, তো আমি ওই মেঘের টুকরোগুলোর মধ্যে নানান ধরনের প্রতিচ্ছবি খুঁজে বেড়াই, যেখানে একটা মানুষের মতন দেখা যাচ্ছে, গরুর মতন দেখা যাচ্ছে। আর এদিকে ছাগলগুলোরও মনে হয় খুব বেশি গরম লাগছে, বারান্দায় এসে দাঁড়িয়ে আছে, ওদেরকে একটু পানি খেতে দিলাম। আজকে সকাল থেকে সামনের দিকে বের হওয়া হয়নি, মানে আমার উঠানের ওইদিকে বের হওয়া হয়নি, কারণ খুব সকাল দেখা যায় স্কুল শুরু হয়ে যায়, আর স্কুল টাইমে বের হওয়া যায় না। তো স্কুল ছুটি হলো একটু আগে, ওই ফাঁকে আর কি একটু বাইরের দিকে বের হলাম, বাইরের দিকটা দেখার জন্য। একটু সময় রেস্ট নিলাম, আবারও চলে আসছি রান্নাঘরে। তো প্রথমে আমি মরিচের আচারটা করে নিব। মরিচের আচারটা ঠান্ডা করে কৌটোতে ভরবো, তার ফাঁক দিয়ে কিছু টুকটাক রান্নাবান্না আছে সেগুলো সেরে নিব। তো তেলের মধ্যে এখানে আমি সরিষার তেল দিয়েছি, সরিষার তেলের মধ্যে সামান্য কয়েকটা গোটা জিরা দিয়েছি, তারপরে কয়েকটা আস্ত রসুনের কোয়া দিয়েছি, তারপরে কেটে রাখা মরিচটা দিয়ে দিচ্ছি। মরিচটা আমি পুরোপুরি কাটি নাই, শুধু এই যে সামনের দিক দিয়ে আর কি একটু ফালি করেছি। আর তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, কালারটা আর কি একটু ভালো হওয়ার জন্য। আর তার উপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা পাঁচফোড়ন, একটু ফ্লেভারটা ভালো আসার জন্য। তো এভাবে একটু নাড়াচাড়া করে সামান্য এক চিমটি লবণ দিয়ে আর একটু ভিনেগার দিয়ে আমি নামিয়ে নিব। তো দেখুন মরিচগুলো যত সময় যাচ্ছে আস্তে আস্তে একটু একটু করে আর কি কেমন জানি কুকড়ে যাচ্ছে। প্রথম দিকে যেরকম আস্ত আস্ত অবস্থায় ছিল ওই রকম না। শেষের দিকে লবণটা দিলাম আর সামান্য এক চিমটি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আর একটু চাট মশলা দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এর মধ্যে দেখুন আমার দেবর বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে আসছে। তো ওরা কাঁঠাল খেতে খুব বেশি ভালোবাসে আমাদের তুলনায়। তো বাজারে যখনই ওরা মানে আমার দেবর যান তখনই একটা কাঁঠাল নিয়ে আসেন। আজকেও একটা কাঁঠাল আনছেন। আর এদিকে আমার জা আসছে, তো ওর বাচ্চা কাচ্চাও আছে, বাইরে বসে বসে কাঁঠালটা ভাঙতেছে। এদিকে যে আমার বোনও তো বসে বসে কাঁঠাল খাচ্ছেন আর আমি বসে বসে একটু ভিডিও করেছিলাম। এত গরমে আমার কাঁঠাল খাওয়ার কোনো মুড নেই, তো ওরা বসে বসে খাচ্ছে আর আমি বসে বসে দেখছিলাম। দুপুরের জন্য একটা কিছু রান্না করতে হবে। তো এখানে ফ্রিজে মাছ ছিল, মাছ বের করেছি। সকালে একটু বেশি করে রান্না করা হয়েছিল। সকালে রান্না বান্নাটা আমার বোন করেছেন, কারণ আমি আজকে সকালে একটু লেট করে ঘুম থেকে উঠছি। গত 2-3 দিন ভালো করে ঘুম হয় নাই, তাই আমি একটা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম। সকালের দিকে একটু লেট করে উঠে দেখছি মানে আমার বোন শিফার সাহায্য নিয়ে সকালে রান্না বান্নাটা করে নিয়েছেন। আর দুপুরে এখন বেশি কিছু রান্না করতে হবে না, কয়েক পিস মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ওটা এখন ভেজে ভুনা করে নিব।
ওইটুকুতেই আর কি আমাদের দুপুরের দিকটা ম্যানেজ হয়ে যাবে। আর ওরাও বিকালে চলে যাবে। তো গল্প করে করে সারাদিনটা প্রায় কাটিয়ে নিয়েছি। এত গরমে রান্নাঘরে ঢুকে রান্নাবান্না করতেও ইচ্ছা করে না। গরমের দিনে দেখা যায় বাকি সব কাজ করার মুড মোটামুটি থাকে, কিন্তু রান্নাবান্না করতে একেবারেই ভালো লাগে না। তো একদিকে আমার মাছটা ভাজি করা হচ্ছে, আর অন্যদিকে ভাবলাম আচারটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, ওটা বয়ামে ভরে রেখে দেই। এই বয়ামগুলো আমি যে বিশাল মেগা মার্কেট থেকে আনছিলাম, শপিং মল থেকে। এরকম ছয়টা বয়াম মাত্র 99 রুপিস, 99 টাকা দিয়ে আনছি। তো আমার কাছে মনে হচ্ছে দামের তুলনায় প্রোডাক্টটা অনেক বেশি ভালো। তো দুইটা বয়ামে আচারটা মনে হয় একটা বয়ামে ধরবে না, তো দুইটা বয়ামেই রাখবো। আর ছোট ছোট বয়ামগুলো আমি কাজে লাগাইনি, শখ করে আমার শোকেজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম ওই বয়ামগুলোতে আচারটা রাখি, দেখতে ভালো লাগবে। আর কাচের বয়ামে আচার জাতীয় কিছু রাখলে দেখা যায় আচারটাও তাড়াতাড়ি নষ্ট হয় না, অনেক দিন ভালো থাকে। তাই ওইগুলোই আজকে বের করে নিলাম। তো আমি দুইটা বের করেছি, একটাতে পুরোপুরি হয় নাই, এখানে মরিচ মোটামুটি অনেকটা বেশি ছিল। তো একটা পুরোপুরি ভরে গেছে আর একটার অর্ধেকটা ভরে নিলাম। আর ওইদিকে আমি মাছ ভুনাটা বসিয়ে দিয়েছি, পুরোপুরি ভিডিও করি নাই, কারণ গত কয়েকদিন থেকে আমি অনেকবার মাছের ভুনা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই চ্যানেলে তো আমি কোনো রেসিপিও শেয়ার করি না, জাস্ট রান্নাবান্না করি, খাওয়া দাওয়া টুকটাক, মানে সারাদিনের বিভিন্ন বিভিন্ন অংশে কী কী কাজ করি ওগুলোই শেয়ার করা হয়। তো মাছটা ভুনা করে নিচ্ছি, ধনিয়া পাতা নেই, তাই ভাবতেছি সামান্য একটু লেবুর পাতা দিয়ে দিব ভালো একটা ফ্লেভার আসার জন্য। তো আমার মানে চুলার একেবারে পাশেই লেবুর গাছটা, ওখান থেকে লেবুর একটা পাতা ছিঁড়ে ধুয়ে দুইটা ছোট ছোট টুকরো দিয়ে দিয়েছি, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। মাছের সাথে লেবুর ফ্লেভারটা ভালো লাগে। বিকাল হয়ে গেছে, দেখুন আমাদের দুষ্ট বুড়ির কাণ্ড। আমার ব্যাগ বের করে, আমার মেকআপের প্রোডাক্টগুলো বের করে, মানে ও ইচ্ছা খুশি মেকআপ করছে। তো আমাকে দেখে বলতেছে, "খালা, আমাকে মেকআপ করে দাও।" মানে এত পাকা একটা বুড়ি, ওকে যদি আপনারা কাছ থেকে দেখতেন তাহলে বুঝতেন, এত পাকা। আর ও এত বেশি মেকআপ পাগল, হাসিনাও ছোট থাকা অবস্থায় এরকম ছিল। তো যাই হোক, আমি ওকে দেখুন মেকআপ করে একেবারে পুতুলের মতন সাজিয়ে দিয়েছি। তো ঘামের মধ্যে মেকআপটা ফেটে গিয়েছে। তো যাই হোক, এখন ওরা চলে যাবে, ওদের গাড়ি চলে আসছে মানে নিচে আর কি। তো জুবাইরও বাসায় ছিল না, তো আজকে আর ওদেরকে এগিয়ে দেওয়ার কেউ নেই। আমিও মানে ওই রাস্তায় যাওয়ার মতন এনার্জি পাচ্ছিলাম না, মানে শরীরটা <laughs> খারাপ লাগছিল। তো যাই হোক, কেউ যাক বা না যাক, একজন যাবেন। এই যে দেখুন, উঠে দৌড় দিয়ে দিয়েছেন। কুকুরের এই বৈশিষ্ট্যটা আমার কাছে সব থেকে বেশি প্রিয়, এই জন্য আমি কুকুরকে এত পছন্দ করি।
তো দেখুন, ওদেরকে এগিয়ে দিতে ও গিয়েছে, মানে কেউ আসলে ও রাস্তা থেকে এগিয়ে আনবে, আর কেউ যাওয়ার সময় ও গাড়িতে উঠিয়ে দিয়ে তারপরে আসবে। তো যাই হোক, ওরা চলে গেল। তো মায়ের অবস্থা দেখুন, মায়ের অবস্থা দেখলে সত্যি আমার খুব খারাপ লাগে। আর আজকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। মা আজকে যেতে চান নাই, হাঁটতেও পারেন না দেখুন। তো মোটামুটি প্রথম থেকে এখন একটু ভালো, আগে মানে হাঁটতে একেবারেই পারতেন না, এখন দেখুন মোটামুটি আর কি এই পাটা একটু বসাতে পারেন মাটিতে। তো এরকম অবস্থা। তো এদিকে দেখুন আরেকজনের কাণ্ড, মানে আরিয়ানের খালা যাওয়ার সময় ওকে মনে হয় 10 টাকার দুইটা কয়েন দিয়ে গিয়েছিলেন। ও টাকাগুলো ওর ব্যাংকে এনে রাখতেছে। এখন কোনো টাকা খরচ করে না, যা টাকা পায় ব্যাংকে সেভ করে রাখে। আগে কিন্তু 10 টাকা পেলে দোকানে গিয়ে টাকাটা খরচ করে আসতো। তো তারপর দিন বিকালবেলা, মানে আজকের ভিডিও ফুটেজ ছিল। তো গত কয়েকদিন থেকে আমার ছোট জা বলতেছে, একদিন মেরা পিঠা করি, হচ্ছে মেরা পিঠা, আমাদের এদিকে মেরা পিঠা বলা হয়, অনেকে আবার সই পিঠা বলেন। তো আমার গাছ থেকে সেদিন কিছু কলা কাটছিলাম, আপনারা দেখছেন কলাগুলো পেকে গেছে। আর আমাদের প্ল্যান ছিল কলাগুলো যখন পেকে যাবে তখন পিঠা তৈরি করব। গতদিন যখন আমার বোন আসছিলেন তখন ভাবছিলাম করব, কিন্তু বোন আর রাজি হননি, বললেন সমস্যা নেই পরে করো। আর কলাগুলো ওই সময় পুরোপুরি পাকে নাই। তো আজকে কিছু চাল ভিজিয়ে যাকে বলেছি আসার জন্য। আর এদিকে মায়ের অবস্থা দেখুন, মা মানে বসতেই পারেন না, একদিকে আর কি হেলান দিয়ে বসছেন, তারপরেও চলে আসছেন। আমি মাকে বললাম দুই তিনটা পিঠা করো, কারণ মা বসে বসে দেখছেন। আর মা কিন্তু পুরোনো যুগের মানুষ, ওগুলো দেখলে কন্ট্রোল করতে পারে না। আর মায়ের হাতের পিঠাগুলো দেখুন এত বেশি সুন্দর হয়। তো আমার জা আর আমি দুইজনই প্রায় সেম, দুইজনেই পিঠা তৈরি করতে পারি না। আমাদের পিঠা তৈরি করতে গেলে পিঠার মধ্যে জায়গাটা বাঁকা হয়ে যায়, কিন্তু মায়ের হাতের পিঠাগুলো এত বেশি সুন্দর হয়, ঠিক মায়ের চেহারার মতন। মায়ের নাকটা এত সুন্দর, আমরা কিন্তু কেউ মায়ের চেহারা পাইনি, বাবার মতন হয়েছি। আর মা আসলে একটু মোটা হয়ে গেছেন, ওই জন্য চেহারাটা অত বেশি বাসে না, কিন্তু মা যখন হালকা ছিলেন মায়ের চেহারাটা এত সুন্দর ছিল, মায়ের নাকটা এত সুন্দর, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, ঠিক আমার বড় বোনের চেহারার মতন। তো মায়ের পিঠাগুলো এত বেশি সুন্দর হয়, দেখুন এখানে মায়ের পিঠাগুলো কোনগুলো আপনারা আলাদা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে দেখুন উপরে যেগুলো একটু নাক সোজা সোজা ওই পিঠাগুলো। আর আমি আর আমার জা মানে দুইজনই আর কি, কি বলবো একই রকম, দুই হাত দিয়ে পিঠা করি, আমাদের পিঠাগুলো অতটা সুন্দর হয় না। তো যাই হোক, মা বেশিরভাগ পিঠা এখানে বসে বসে করে নিয়েছেন, বসতে পারতেছেন না, কোনো মতে এক হাত দিয়ে হেলান দিচ্ছেন, কাতরাচ্ছেন, তারপরে বসে বসে পিঠাগুলো করলেন। তো যাই হোক, এখন আমি আমার সুখবরটা শেয়ার করে নেই।
ও যে সেদিন বলেছিলাম ইউটিউবের পেমেন্টটা আমি, মানে এই মাসের ইউটিউবের পেমেন্টটা আমি একটা বিশেষ কাজে লাগাবো। তো এই হচ্ছে আমার বিশেষ কাজ, আমি আমার বাথরুমের কাজটা আর কি এইবার শেষ করে নেব। আমার বাথরুমটা দেখছেন আপনারা, এখনো কাঁচা অবস্থায় রয়েছে, কোনো পানির ব্যবস্থা করা হয় নাই, আর কোনো ট্যাপ লাগানো হয় নাই। তারপরে রান্নাঘরে সিঙ্ক লাগিয়েছি, সিঙ্কের এখনো পানির কোনো ব্যবস্থা করা হয় নাই। তো দেখুন একটা সিনটেক্স কিনেছি, ভাবছিলাম 2000 লিটারের কিনবো, তো 2000 লিটারের সিনটেক্সের দাম পড়ে যায় 10,000 টাকা। তো অনেকেই বললেন 2000 লিটারের সিনটেক্সের কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা 4-5 জন মানুষ, 1000 লিটারের সিনটেক্সটাই যথেষ্ট। তো এই সিনটেক্সটা আর কি কিনে আনছি। তো সিনটেক্সটা দেখে মনে হচ্ছে যে কোনো সমস্যা নেই, ডেইলি একবার পানি উঠালেই হয়ে যাবে। আর এমনিতেও তো পাশে কল আছে, বেশি ইমার্জেন্সি হলে বা যদি একদিন কারেন্ট থাকে না তো কল থেকেই ইউজ করা যাবে, সমস্যা হবে না। তো আপাতত এই সিনটেক্সটা লাগাই, যদি দেখা যায় সামনের দিকে পানির অভাব হয় তাহলে না হয় আরেকটা এর থেকে আরেকটু ছোটো সিনটেক্স কিনে দুইটা একসাথে জয়েন্ট করে নিব। তো এটা যে পলিটেকের সিনটেক্স, মানে আমি ভালোটাই নিয়েছি আর কি, 5000 টাকা নিয়েছে। আর 2000 লিটারের সিনটেক্স 10,000 টাকা নেয়। আর অন্য কোম্পানির সিনটেক্সগুলো আরেকটু কম দামে পাওয়া যায়, 4500 টাকা ওরকম। তো আমি একটু ভালোটা দেখে নিলাম। আর সেই সাথে এই যে দেখুন পাইপ আনা হয়েছে, মানে বাথরুমের কাজটা ভাবতেছি কমপ্লিট করে নিব। পানির কোনো ব্যবস্থা ছিল না এতদিন পর্যন্ত বাথরুমে। ওয়াশিং মেশিনে কাপড় ধুইতে গেলে মানে পানি উঠিয়ে দিতে হতো, তারপরে পানি ফেলতে হতো। আর গোসল করতে গেলে দেখা যেত এই জগ দিয়েই গোসল করতাম। বাথরুমের এক পাশে তিনটা ড্রাম ছিল, ড্রামগুলো আর কি এমনিতে প্রতিদিন পাইপ লাগিয়ে পানি ভরে রাখা হতো, আর তারপরে পাইপটাকে বের করে নেওয়া হতো। মোটামুটি পানির অনেক অসুবিধা ছিল, তো ওইভাবে কোনো মতে হয়ে যাচ্ছিল। এখন ভাবলাম বাথরুমের কাজটা শেষ করে নেই। আসলে টাকা তো হাতে থাকে না, টাকা হাতে আসে আবার চলে যায়। তো যে কাজটা একটু কষ্ট করে করে নেওয়া যাবে সেই কাজটা মনে করলে হয়ে গেল। তো এই যে দেখুন একটা বেসিনও আনছি। আমাদের ঘরে এখন পর্যন্ত কোনো বেসিন ছিল না। সকালে দেখা যেত মুখ ধুইতে গেলে মানে জগে করে পানি নিয়ে বাইরে এসে মুখ ধুইতে হতো বা বাথরুমে ধুইতে হতো। তো বেসিন একটার খুব প্রয়োজন ছিল, একটা বেসিনও আনা হয়েছে। তো আমি মিডিয়াম সাইজের বেসিন আনছি, আর বেসিনটা ভাবতেছি বাথরুমেই লাগিয়ে দিব। আর সেই সাথে যে বাথরুমের জন্য আরো কিছু টুকটাক জিনিসপত্র কিনে আনা হয়েছে, একটা শাওয়ার আনা হয়েছে। তো শাওয়ারটা আরিয়ানের বাবা লাগাতে চাইছিলেন না, তবে আরিয়ানের জন্যই আর কি লাগানো হয়েছে। আরিয়ান বাথরুমে কাজ ধরানোর আগ থেকেই বলতেছে একটা শাওয়ার লাগাও, ওই যে ও হোটেলে যখন যায় শাওয়ারে গোসল করে। আর আমরা বেশিরভাগ ওই যে মগ দিয়ে উঠিয়ে গোসল করি, শাওয়ারের পানিটা দিয়ে গোসল করে কেমন জানি শান্তি পাই না। আর এই যে স্টিলের কিছু মানে ট্যাপ আর কি আনা হয়েছে। তো ওগুলোর দাম একটু বেশি। বেসিনের জন্য আর সিঙ্কের জন্য স্টিলের ট্যাপগুলোই আনছি। আর এমনিতে বাথরুমে, তারপরে আরও বাইরের দিকে কিছু ট্যাপের প্রয়োজন হবে। তো ওই ট্যাপগুলো আর কি এমনিতে এই যে একটু অন্য ডিজাইনের আনছি, ওগুলোর দাম একটু কম, আর স্টিলের ট্যাপগুলোর দাম একটু বেশি। তো এটা একটা আনছি আমার ওই সিঙ্কের জন্য আর একটা বেসিনের জন্য। তো ওইটুকু জিনিসপত্র কিনে আনা হয়েছে। আর ইনশাল্লাহ আগামীকাল থেকে আমার বাথরুমের কাজ শুরু হয়ে যাবে, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাবেন। তো দেখা যাক, যতটুকু সম্ভব বাথরুমটা পুরোপুরি ভালো করে নিব, সুন্দর করে কাজটা সেরে নিব। কারণ বসার জায়গা, তারপরে গোসলের জায়গা, ওগুলো যদি মানে ভালো না হয়, তাহলে মানে বাড়ির সৌন্দর্যটাই আমার মনে হয় কেমন জানি ফ্যাকাশে হয়ে যায়। তো যাই হোক, আজকে পিঠাগুলো হয়ে গেল। এখন আমি পিঠাগুলো আর কি ভাপে বসাবো। এই যে গতদিন ছোট মাটির পাতিলটা আনছিলাম পিঠা ভাপ দেওয়ার জন্য, তো ওইটাই আজকে কাজে লাগাচ্ছি। আজকে ফার্স্ট টাইম ওইটা ইউজ করতেছি, দেখা যাক কি হয়। তো মা বলতেছেন নিচের দিকে একটু তেল লাগিয়ে নিতে, আমি আর তেলটা প্রথমে দিইনি, এমনি এমনি বসিয়ে দিলাম, দেখা যাক কেমন হয়। তো যাই হোক, একটু একটু করে আমার বাড়ির কাজগুলো পূর্ণ হচ্ছে, মানে একটু একটু করে কাজগুলো করতে পারতেছি। তো অনেকেই ভাববেন হয়তো সামান্য একটা বাথরুমের কাজ করিয়ে এত আনন্দের কি আছে। আসলে যাদের কাছে অনেক বেশি বেশি টাকা আছে, অ্যাভেলেবল টাকা আছে, তাদের কাছে এই জিনিসগুলো কিছু না। কিন্তু আমি যে আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে একটু একটু করে এই ছোট ছোট কাজগুলো করাচ্ছি, এগুলোর মধ্যে আমার আলাদা একটা শান্তি আছে, যেটা আমি আরিয়ানের বাবার টাকা দিয়ে যদি করাতাম তাহলে হয়তো অতটা শান্তি পেতাম না। কিন্তু আমার নিজের পরিশ্রমের টাকা, আর রক্ত পানি করা টাকা এক হিসাবে এটাকে বলা যায়। সারাদিন একটা ভিডিওর পেছনে কত খাটনি খেতে হয়। তো ওই টাকা দিয়ে যেহেতু আমি বাড়িতে টুকটাক কাজ করাই, এই কাজগুলো করিয়ে মানে আমি অনেকটা শান্তি পাই, অনেকটা খুশি হই। আর অনেক ছোট ছোট বিষয়ে দেখা যায় আমি অনেকটা খুশি হই। তো যাই হোক, দোয়া করবেন আপনারা, আল্লাহ তাআলার অশেষ রহমত আর আপনাদের ভালোবাসায়, সাপোর্টে সেটা সম্ভব হচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আমার পিঠাগুলো হয়ে গেছে, পিঠাটা নামিয়ে নিলাম। এক পাতিল হয়ে গেছে, আরেক পাতিল এখন চুলায় তুলবো। আর এদিকে কলাটাও দেখুন পেকে গেছে, তো বাজার থেকে নারকেলও আনছি। তো এখন পিঠা খাবো, আর আপনাদেরকে কিন্তু দিতে পারলাম না, যার জন্য সরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।